পাথর প্রতিমায় আইএসএফ পার্টি অফিসের উদ্বোধন, বাঘের গুহায় হরিণ ছানা, মন্তব্য শাসক দলের। পাথর প্রতিমা ব্লকের রামগঙ্গা বিডিও অফিস তথা শাসক দলের পার্টি অফিসের ঢিলছোড়া দূরত্বে আইএসএফ এর পার্টি অফিস উদ্বোধন হলো, যেন বাঘের গুহায় মুশিকের আগমন। হ্যাঁ, গল্পটা প্রথমে আপনাদের চিন্তায় ফেললেও ঘটনাটি সেই রকম। দক্ষিণ চব্বিশ পরগনা জেলার শাসক দলের যতগুলি বিধানসভা রয়েছে, পাথর প্রতিমা বিধানসভা শাসক দলের দুর্ভেদ্য ঘাঁটি, যেখানে বিরোধী দলের দূরবীন দিয়ে দেখতে হয়। বিশেষ করে ভোটের সময় পোস্টার মিটিং এর মধ্যে দিয়ে কিছু দেখা গেলেও ভোটের শেষে আর তাদের খুঁজে পাওয়া যায় না। সারা বছরে মানুষের সঙ্গে, মানুষের পাশে, মানুষের সুখে দুঃখের সঙ্গে শাসক দল ওতপ্রোতভাবে জড়িত। আর এবারে সেখানে হঠাৎ করে দেখা গেল আইএসএফ এর পার্টি অফিস উদ্বোধন। এই উদ্বোধন ঘিরে বিরোধীদের কানাঘুষোর শেষ নেই। দু হাজার ছাব্বিশের বিধানসভার লক্ষ্যে আইএসএফ এর এই পার্টি অফিস উদ্বোধন করা হচ্ছে বলে মনে করা হচ্ছে। তবে শাসক দল কেন যারা রয়েছে আইএসএফ কে গুরুত্ব দিতে বা পাত্তা দিতে রাজি নয়, এখন দেখার আইএসএফ পার্টি অফিস উদ্বোধন করে পাথর প্রতিমার মানুষকে কি বার্তা দেয়। তবে শাসক দলের দাবি, ভোট পর্যন্ত এই পার্টি অফিস থাকবে তো, নাকি ভোটের আগেই বেপাত্তা হয়ে যাবে?
আপনি কি বলবেন এই বিষয়ে?
আরে আরএসএফ বলে কিছু আছে নাকি? তার কোনো নামগন্ধ নেই। ওরা সেই পরিযায়ী শ্রমিকে যেমন থাকে, এরা সেইভাবে পাখির মতো আসে, কিছু টাকা পয়সা দেয়, মানুষের শোষণ তোষণ করেই চলে যায়। এইটি ওদের চিন্তা চেতনা। তার মাধ্যমে ওরা অফিস করছে কি ওর মধ্যে দুর্নীতি চলছে কিছু বোঝার নেই। তো এইটুকু বলতে পারি আরএসএফ বলে কিছু নেই, বর্তমান দিনে থাকবে বলে মনে হয় না। আর ওদেরকে দেখতে হলে দূরবীনের সাহায্য ছাড়া দেখাই যায় না।
আপনার নাম?
আমার নাম হচ্ছে বিবেকানন্দ মণ্ডল।
পার্টির কি দায়িত্বে আছেন?
পার্টির হচ্ছে অঞ্চল নয়, বুথ তেতাল্লিশ নম্বর বুথ সভাপতির দায়িত্বে আছি।
আইএসএফ বলে কিছু নেই, ওরা হচ্ছে বিজেপির আর এক হচ্ছে সাংগঠনিক দল। ওদেরকে হাত শক্ত করার জন্য পাথর প্রতিমার ব্লকের বুকে ওরা করতে চাইছে। কেন এটা এদের নিজস্ব ব্যাপার হচ্ছে, ভোটের সময় কিছু টাকা নেবে কেন্দ্র থেকে, সেটা বিজেপি তো সবসময় সাম্প্রদায়িক দল এ করে। তো ওই বিজেপি থেকে কিছু সহযোগিতা পাবে, কেন্দ্র থেকে কিছু সহযোগিতা পেলো, তৃণমূলে কিছু ভোট কাটার প্ল্যানিং নিচ্ছে। কিন্তু ঘটনা হচ্ছে এটাও জানা দরকার, পাথর প্রতিমা ব্লকের মাইনরিটি জোনের ভোট কত পার্সেন্ট আছে সেটা আমরা জানি, হিসাব জানি। ওরা সাংগঠনিকভাবে ততটা মজবুত নয়, এখন করার ওদের চিহ্নটুকুও নেই, কিন্তু ওরা ওই বিজেপির হাত শক্ত করার জন্য, সাম্প্রদায়িক সৃষ্টি করার জন্য সেটা একটা উস্কানি সুড়সুড়ি দিচ্ছে, সেটা কোনো সুরাহা হবে না, এটা আমরা শিওর। আর আমরা তৃণমূল রাজনীতি দল পাথর প্রতিমা ব্লকের শক্ত ঘাঁটি প্রতিটা বুথে, প্রতিটা পাড়ায়, প্রতিটা জোনে, প্রতিটা পঞ্চায়েতে এবং ব্লক স্তরে আমাদের সাংগঠনিক অনেক অনেক মজবুত। সেদিক থেকে আমাদের ভাঙার কোনো জায়গা নেই আর ভোট কাটারও জায়গা নেই। দেখা যাবে আইএসএফের মাইনরিটির ভোটও দেখবে।
দক্ষিণ চব্বিশ পরগনা থেকে গোপাল সিলের রিপোর্ট, DN News Bangla.